খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
চাঁপদানিতে ২১শে জুলাইয়ের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। তৃণমূল কর্মীরা ইতিমধ্যেই চাঁপদানির বিভিন্ন ওয়ার্ডে ছোট ছোট আলোচনা সভার আয়োজন করে শহীদ দিবসের সমর্থনে ২১শে জুলাই তৃণমূল কর্মী সমর্থকদের কলকাতার ধর্মতলা যাওয়ার অনুরোধ জানাচ্ছেন। বৃষ্টির আবহ একটু কমলেই তারা দেওয়াল লিখনও শুরু করবেন। এ বিষয়ে চাঁপদানি পুরসভার পুরপ্রধান সুরেশ মিশ্র জানান, ২১শে জুলাই সাধারণ মানুষের কাছে একটি আবেগের দিন। প্রত্যেক বছরই চাঁপদানি থেকে বহু মানুষ এই দিন ধর্মতলার উদ্দেশ্যে রওনা হন। এবছর সেই সংখ্যাটা আরও বাড়বে বলেই আশাবাদী তিনি।
২১ জুলাই হচ্ছে আমাদের কাছে একটা আবেগ, কারণ ২১ জুলাই কিন্তু আমাদেরকে লোককে বলতে হয় না কি যেতে হবে আমাদের। ধর্মতলা থেকে শুরু করে আপনার হোক, ব্রিগেড হোক, এটা আমাদের কোনো কর্মীকে বলতে হয় না। চাঁপদানি পৌর এলাকাতে আমাদের ইতিমধ্যেই আমাদের মোটামুটি আমাদের ছোটো ছোটো আমরা মিটিং আমরা শুরু করে দিয়েছি আমরা কর্মীদেরকে নিয়ে। আর প্রতি বছর আমরা কিন্তু ট্রেনে যাই, কেন গাড়িটা আমরা অ্যাভয়েড করি, কেন গাড়ি এই জন্যই অ্যাভয়েড করি, গাড়িটা অনেক দূরে আমাদের দাঁড় করে দেয় বলে আমাদের যেতে খুব কষ্ট হয়। তো আমরা ট্রেনেই যাই, ট্রেনটাই প্রেফার করি আমরা। হ্যাঁ, এবারও আমরা যাব, ট্রেনেই যাব আমরা সবাই। আর প্রতি বছর কিন্তু দেখবেন লোক বেড়ে যাচ্ছে। এবছরও মানে আমি এখনই যা সাড়া পাচ্ছি, আশা করছি গতবারও আমাদের যে লোক হয়েছে তার থেকে অনেক অনেক বেশি লোক এবার কিন্তু ২১শে জুলাই কিন্তু আমরা যাবো এবার।
কী ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
প্রস্তুতি মানে আমাদের ওই যে মিটিং, আমাদের ওয়ার্ড কমিটি, ওয়ার্ডের মিটিং, আমাদের মিটিং হচ্ছে, ওয়ার্ড যারা কর্মীরা আছেন তারা মিটিং করছি আমরা, ছোটো ছোটো মিটিং করছি আমরা।
মিটিং, যে মিটিং ওয়ালিং, পোস্টারিং।
হ্যাঁ, আমাদের ওয়ালিং মানে এখনও আমাদের মানে ওয়ালে লেখা হয়নি, কারণ যেহেতু বৃষ্টি নেমে গেছে, একটু ওয়েদারটাকে আমাদের ক্লিয়ার হোক, এখন টাইম আছে আমাদের। আমাদের ব্যানার আমাদের তৈরি হয়ে আছে, আমাদের আগে থেকে ব্যানার তৈরি করে নিয়েছি আমরা। আমাদের বিভিন্ন আমাদের যে হোর্ডিংগুলো আছে, বড় বড় হোর্ডিং, ওটা লাগানো হবে। হ্যাঁ, এছাড়া একটু আকাশ একটু ক্লিয়ার হলেই আমাদের ওয়াল রাইটিংও আমরা শুরু করছি আমরা।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।